লুআল ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা করেছে আগে যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিতপন্থী ছিল আদম আল ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাত ওজা হবল সরি ইয়াগুথ ইয়াউক নসর ইয়াগুথ ইয়াউক নসর এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েন্স করেছিল আর তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে চেষ্টা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এবার মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তারা আল্লাহ পাকে অনেক মানে কি নৈকট্য প্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে যাওয়া একই কথা ওখানে চেষ্টা করা এখানে চেষ্টা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপ সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং এখান থেকে শুরু হয়েছে তো আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুমোদিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞার সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান রাস্তা থেকে ফিরে আসতে পারে তো ইব্রাহিম আয়াল ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কীভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দিই আপনারা চেক করে নিন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফাতের মধ্যে আসছে সুরা আনা আমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন এভাবে যে ওয়াইফলিম জাহা ইব্রাহিম বললেন ইয়াবীহি ওয়া তার বাবাকে এবং তার قوم বললেন মা হাযিহিত তমাছিলুল্লাতি আনতুম লাহা আকিফুন তোমরা এই কি মূর্তির উপাসনা করো এদের চার পাশে কত থাকো কি সব করো তো তারা বলে যে নাহনু বাল ওয়াজাদনা আবানা كذلك يفআলুন আমরা আমাদের বাপ-দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোন দালিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি করছে এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা ভুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপ দাদাদেরকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মাজাবকে মিলাবেন আপনি হ্যাঁ আরবি মাজাব বাবদা থেকে চলে আসে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক আস্তাফর তো আমরা হাত চেঞ্জ করাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছি মনে হয় গভীরে ঢোকে ওলামাই কেরামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রসুল এবং রসুলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করলে রাসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদিন কথা হবে এই দলিল এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার যে আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রাতি ছড়ানো ঠিক হবে না এখন আসলে ইব্রাহিম আলী সাল্লামকে কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপ দাদাকে দেখেছি এরকম তাওয়াফ করতে মূর্তি চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আলী বলছেন যে হ্যাল ইয়াস এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে ইয়েস্তা যখন তোমরা একে ডাকো

إبراهيم عليه السلام إنكم أنتم لفي ضلال مبين طيركم أرونا صفات <applause> المودع وإن من شريعته لإبراهيم إذ جاء ربه بقلب سليم إذ قال لأبيه وقومه ماذا تعبدون ضمن تشري بعض دون الله تريدون جاء الله فما برب العالمين এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন তাদের কমের দলিল একটাই ছিল বাপ দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করি সনাতন এটা ছিল কি সনাতন থটস অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নূ আয়সালাম আরও একটা দাওয়াত ইব্রাহিম আয়াল ইসলাম তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু কয়েকশ্রী মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা রাষ্ট্রনেতা রাষ্ট্র পর্যায়ে এখন ইব্রাহিম ইসলাম জান্ এখন সমাজ নেতা আর ধর্মনেতা চলছে আর কি আসলো এসে ধর্মনেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো এগুলোর করা যায় এই এই ঘটনার সুরা সুরাহন মধ্যে বলেছে তো ইব্রাহিম আইল ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আরবিও একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যখন তার উপর রাত আচ্ছাদিত হলো র কেউ কে বা তখন ইব্রাহিম মালিস্লাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি এখানেই আছে ধর্ম নেতারা এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলাম অস্তমিত হলো তাহলে ওকে বলে ফিরিনি আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলোসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম র্যাল কম আর বেয়াজিক যখন সে চাঁদকে দেখলো জলজল করছে একটু আর এখনকার চাঁদ দেখে আগের চাঁদ দেখা দেখ না এখন তো চাঁদের আলোয় খুঁজে পাই না তখনকার চাঁদ তো অন্যরকম ব্যাজই হন মানে জলজল করছে তখন তিনি বল হ্যাদা রব্বী তা আমার রব তখন ফেলে ম্যা ফেলা যখন এটা অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লাইল্লা মি হে রি আনি রব্বী লা কুনের নামিনাল কম ই দললি আল্লাহ যদি আমাকে এদায়ত না দেন তাহলে আমি এই দলিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইবরাহিম আল ইসলাম ফ্যালে র শ্যামসেব অ্যাজ কইতেন যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরো বড় হ্যাঁ দ্যা রব বে এটা আমার রবী এটা সবচেয়ে বড় হ্যাঁ র্যাকবার এটা সবচেয়ে বড় ফ্যালে ম্যা এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কমি ইন নি ভ্যারি হুম মি হে আবার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেয়ার আগে ফিরে নিলাম সুফ তখন তিনি এই কথাটা বলে নিন নি ওয়াজ জেহেতু ওয়াজ ফতর আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশ্রিকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলাতি ও নুসুকি ও মা হিয়া ইয়া ও মা মাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার সালাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সব কার জন্য জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য লা শারিকা লাহু তার কোনো শরীক নাই ওয়া বিযালিকা উমিরতু এই একনিষ্ঠভাবে তার ইফাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি অবিদয় আলিকে অমির চুবায়ন আমিন মুসলিম এর আমি মুসলিমদের অন্তত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওকিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আহেল ইসলামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আহেল ইসলাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা হবে তবে আগে বলে এই যে উচিত শিক্ষাটার কথা বলছে এটা আবার আপনারা খবরদার বলেও কোথাও দিতে যান না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আলী সাল্লামের সাথে নবী সাল্লাহ আলী হাসলামের জীবনের মিলের কথা বলছিলাম নবী সাল আলী হাসলাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন দিয়েছেন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদাহ আলি সাল্লাম কাবাঘরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এম বলেছেন আল হক অজাফ আলবা ইন আলবাহতিল কে নাজাবু পাতাই না ইবরাহিম ও আলিসাল্লাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নেবো এটা পুরান চমৎকারভাবে বলেছেন যে ইফ কল আর বি হি অ কৌ হি মায়ে তাই আবদুন ইফ ক্যান আরি হে ইব্রাহিম আলী ইসলাম এবার যখন ওরা মেলায় চলে গেছে তো যাওয়ার আগে আবার ইব্রাহিম আলী বলছিলেন যে ইনি সাকিম আমি হচ্ছি অসুস্থ আমি কি অসুস্থ নজর নজরত ফিনুজুম ইব্রাহিম আলী ইসলাম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকে ওদেরকে বললেন যে ইনি সাকিম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আবার সব জায়গায় খাটাতে যায় না

না ইয়ামিন মনে ডান হাত ডানাতে জানাতে যাবেছিলেন আরকি তা দিয়ে সবগুলোকে ভেঙে চুরমার করে দিলস। بس এবার ওরা যখন আসল এসে বলছে যে আনতা ফআলতা হাযা বিআলিহatina ইব্রাহিম ইব্রাহিম তুমি কি আমাদের উপসদের সাথে এই কাজ করছো? বাল ফাআলাহু কাবিরুহুম হাদা বড়ไง বড়টাই কাজ করছে। এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাছে আমি করি নাই। আমি তো করি নাই। তখন ওরা তো থ এটা তো হতবম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্ত দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি ব্যাস এবার পেশি শক্তি ইব্রাহিম আল ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আজকে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনের একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আলী ইসলামকে এবার নিয়ে যাচ্ছে ধরেন নম্রুদের কাছে কি যে হবে আল্লাহ ভালো যান ইব্রাহিম আয়ালু ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে আল্লাহ পাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যেমনটা হয়েছিল ইব্রাহিম ও আলিয়া ইসলাম ওই সময় তো আর জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা ইস্তেকামা এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের প্রশ্ন করার মতো মান রব বুক তোমার কে তো ইব্রাহিম আলিয়া ইসলাম হচ্ছে রব্বি আল্লাহ আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বসে কলাউমিত আমি তো জীবন দিয়ে আর মৃত্যু দেই কিভাবে একজন যাবত জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আইলে ইসলাম এ তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথা রাখবে ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোক করে দেয় আর শির্ক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন আপনি শ্রিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুসরিক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শ্রী ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবে মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শ্রীখ ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিতপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেঁটে দেখবেন তো জুলুম কি করে বুদ্ধি লোভ হয় নম্রতের বুদ্ধি লোপ পেয়ে গেল

তো হয়তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তোমার দরকার নাই তোমার দিনের জ্ঞানের এলেমেন্ট তোমার দরকার নাই তোমার ওয়াজ নসিহত আমার দরকার নাই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে পিঠা সব সিধা করে ফেলা হয়ে বাস ইব্রাহিম আলু ইসলামের জন্য বলছে একে জ্বালায় দাও পুরাই দাও একে জ্বালায় পুরাই দাও তোমাদের ইলাহদেরকে সাহায্য করো আল্লাহ অন্য জায়গায় বলছেন যে فاراضا بفاراض به کیدا فجعلناهم الاسفلین ارای ابراہیم علیہ السلام কি একটা বিশেষ اور একটা কৌশল করলো এই কৌশলটা কি ছিল তাকে অগ্নিकुंडের মধ্যে ফেলে দেয়া আর একটা চেষ্টা করলো আগুন জালিয়ে রাখলো বলা হয় 40 দিন এগুলো ইসতি তাফসীরুল তা আসে আমি জাস্ট পুরা টেক্সট টু দা পয়েন্ট বলছি তো আগুন দাউদাও করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা তো ইব্রাহিম علیہ السلام ফেলে দেয়া হবে দেখেন যখন ফেলে দেয়া হবে তখন কি ابراہیم জানতেন তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেওয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিব্রাইল আলহ ইসলামের আগমন সুখান তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোনো হাজত আছে নাকি আপনার তখন ওই ইব্রাহিম আল ইসলাম বলেছেন আপনার কাছে আমার কোনো হাজত নাই হাসবি আল্লাহ হাসবিমুল ওকিল এই যে কথাটা আমরা বলি আল্লাহ হাসবুল আল্লাহামকিলাম ওকিল ইব্রাহিম আল ইসলাম বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম কর্ম এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রবুল্লা আলমিন না এসে পারবেন তখনই পারবেন ইনশা আল্লাহ তখন আল্লাহ রবাহ আলমিনের আদেশ চলে আসলো ইয়া না হে আগুন ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হোক মানে খুব শীতল না আবার আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও সুখান আল্লাহ এভাবে আল্লাহ রবুল্লাহ আলমিন ইব্রাহিম আল ইসলামকে অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম আয়াল ইসলাম থাকলেন কোনো ক্ষতি হলো না তিনি পরবর্তী সময় বলেছিলেন ওই সময় ওই সময়টুকুর মধ্যেই তিনি শান্তিতে ছিলেন যে বললাম না অনেকে যে নির্যাতন নিপীড়নের শিকার হয় তারপরে বলে যে ওই সময়টুকুই ভালো ছিল আল্লাহকে পেয়েছিলাম তেলাবাত বেশি ছিল তাহার যুগ বেশি ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই হলো অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেওয়ার হলো না সেখান থেকে চলে যেতে হলো ওই যে এই যে অগ্নি পরীক্ষা ইব্রাহিম ইসলামকে এখানে দিতে হয়েছে ওইরকম পরীক্ষা আমাদের নবী সালিমা ইসলামকে দিতে হয়েছে মাঠে দিতে হয়েছে বদরের মাঠে বুহদের মাঠে এখানে আল্লাবাক নামিয়ে দিয়েছেন সাহায্যের জন্য বদরের মাঠে দেখেন উহুদের মাঠে আল্লাহবাক ফেরস্তা নামিয়েছেন সাহায্যের জন্য একদম হুমিল পাবেন আপনি জিনিস খালি বাসিরা থাকলেই হবে ধরতে পারলেই হবে জিনিসগুলো